আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার নেক্সট বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আচ্ছা, মূল আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা প্লিজ অন করে রাখুন, তাহলে আমাদের কোনো দরকারি গাইডলাইন কিন্তু আপনার মিস হবে না। তো মূল কথায় আসি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা তো শেষ হলো, কিন্তু এরপর ক্যারিয়ারের কোন পথে যাবেন? সরকারি চাকরি, প্রাইভেট সেক্টর নাকি নিজের ব্যবসা? আজকের আলোচনায় আমরা কিন্তু এই সব কিছুর একটা কমপ্লিট রোডম্যাপ আপনাদের সামনে তুলে ধরব।
চলুন তাহলে এক নজরে দেখে নিই আমাদের আজকের আলোচনার ব্লুপ্রিন্টটা, মানে আমরা ঠিক কী কী বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। প্রথমে আমরা দেখব সরকারি চাকরির বিশাল দুনিয়াটা। এরপর আমরা ডুব দেব বেসরকারি খাতের সম্ভাবনাগুলোতে। তারপর আসবে বিদেশে ক্যারিয়ার গড়ার সুযোগ আর নিজে উদ্যোক্তা হওয়ার পথ। এরপরেই থাকবে উচ্চশিক্ষা আর স্পেশাল ট্রেনিং নিয়ে কথা। আর একদম শেষে সফল হওয়ার জন্য ফাইনাল প্রস্তুতিটা কেমন হওয়া উচিত সেটাও আমরা আলোচনা করব।
তো চলুন আর দেরি না করে আমাদের আলোচনার প্রথম পর্বে চলে যাই, সরকারি চাকরির জগৎ। দেখুন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কাছে এটা কিন্তু সবসময় একটা দারুণ আকর্ষণীয় আর সম্মানজনক ক্যারিয়ার। কেন? কারণ এখানে একটা স্ট্যাবিলিটি আছে, একটা স্থিতিশীলতা আছে, আর তার সাথে দেশের সেবা করারও একটা বড় সুযোগ পাওয়া যায়।
এই যে দেখুন, স্ক্রিনে এখন সরকারি খাতের সবচেয়ে ডিমান্ডিং কিছু পোস্টের একটা লিস্ট দেখা যাচ্ছে। যেমন ধরুন উপ-সহকারী প্রকৌশলী, বা আমরা যাকে সংক্ষেপে বলি SAE। এই পদটা এলজিইডি, পিডব্লিউডির মতো বিভিন্ন মন্ত্রণালয়ে আছে। আবার Power Development Board, Power Grid Company কিংবা বাংলাদেশ রেলওয়েতেও কিন্তু দারুণ সব সুযোগ রয়েছে। আর একটা জিনিস খেয়াল করেছেন, প্রায় সবগুলো পদের বেতন স্কেল কিন্তু একই, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 16তম গ্রেডের।
আচ্ছা, এবার উপসহকারী প্রকৌশলী বা SAE পদটা নিয়ে চলুন একটু বিস্তারিত কথা বলি। এটা কিন্তু সরকারি খাতে খুবই গুরুত্বপূর্ণ একটা পজিশন। এই পদের জন্য আপনার কি লাগবে? মেকানিক্যাল বা পাওয়ার টেকনোলজিতে 4 বছরের ডিপ্লোমা। আর হ্যাঁ, নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু বেশ কঠিন, মানে অনেক কম্পিটিশন হয়। এখানে শুধু টেকনিক্যাল বিষয় না, বাংলা, ইংরেজি, গণিত আর সাধারণ জ্ঞানের ওপরও লিখিত আর ভাইবা পরীক্ষা দিতে হয়।
শুধু এলজিইডি বা পিডব্লিউডি কিন্তু শেষ নয়, আরও অনেক বড় বড় সরকারি আর আধা সরকারি প্রতিষ্ঠান আছে যেখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের অনেক চাহিদা। যেমন বাংলাদেশ রেলওয়ের লোকোমোটিভ ডিপার্টমেন্টের কথা ভাবুন, কিংবা পাওয়ার গ্রিড কোম্পানি আর বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কথা। এখানেই শেষ না, বাংলাদেশ আর্মিতেও সিভিলিয়ান পোস্ট আছে, আছে বিটিসিএল, বিআরটিসি, এমনকি চট্টগ্রাম আর মংলা পোর্টের মতো জায়গাতেও কিন্তু দারুণ সব সুযোগ অপেক্ষা করছে।
এখন প্রশ্ন হল, SAE এর মতো একটা কম্পিটিটিভ পরীক্ষায় সফল হবেন কিভাবে? এর জন্য কিন্তু একটা স্ট্র্যাটেজিক প্ল্যান দরকার। সবচেয়ে জরুরি বিষয়টা হল প্রস্তুতিটা অন্তত 6 মাস আগে থেকে শুরু করা। আপনি যেটা করতে পারেন, প্রতিদিন টেকনিক্যাল সাবজেক্টের জন্য 2 ঘন্টা আর নন টেকনিক্যালের জন্য 4 ঘন্টা করে সময় ভাগ করে নিন। আর এর সাথে গত 10 বছরের প্রশ্ন সলভ করাটা কিন্তু মাস্ট। সাথে টাইম ম্যানেজমেন্টের জন্য প্রতি সপ্তাহে অন্তত 2টা মডেল টেস্টও দিতেই হবে।
তো সরকারি চাকরির জগৎ তো আমরা দেখলাম, এবার চলুন আমাদের আলোচনার দ্বিতীয় পর্বে যাওয়া যাক, আর সেটা হলো বেসরকারি খাতের বিশাল সম্ভাবনা। এই সেক্টরের মজাটা হলো এখানে কেরিয়ারে খুব দ্রুত গ্রোথ করা সম্ভব, আর স্যালারিও কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি পাওয়ার সুযোগ থাকে।
এই চার্টটার দিকে একটু তাকান। প্রাইভেট সেক্টরে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের চাকরির বাজারটা আসলে কেমন, তার একটা পরিষ্কার ছবি কিন্তু এখানে দেখা যাচ্ছে। সবচেয়ে বড় অংশ, মানে প্রায় 40% সুযোগই হল গার্মেন্টস আর টেক্সটাইল সেক্টরে। এরপরে আছে ম্যানুফ্যাকচারিং, অটোমোবিল, HVAC আর শিপইয়ার্ডের মতো হেভি ইন্ডাস্ট্রি। মানে বুঝতেই পারছেন চাকরির বাজারটা কতটা ডাইভার্স।
প্রাইভেট সেক্টরের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটাই হলো স্যালারি গ্রোথ। দেখুন, শুরুতে হয়তো আপনার বেতন 18 থেকে 25 হাজারের মধ্যে থাকবে, কিন্তু এখানেই গল্প শেষ না। অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে এই বেতনটা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়বে। ধরুন 8-10 বছর অভিজ্ঞতা হয়ে গেলে একজন সিনিয়র ইঞ্জিনিয়ারের বেতন কিন্তু 60,000 থেকে 1.5 লাখ, এমনকি তারও বেশি হতে পারে। তাই কেরিয়ারের শুরুতে ফোকাসটা হওয়া উচিত স্কিল আর অভিজ্ঞতা বাড়ানোর দিকে।
আচ্ছা, এই সুযোগগুলো তো আর শুধু মুখের কথা না। চলুন কিছু টপ কোম্পানির নাম দেখি, তাহলেই ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। যেমন গার্মেন্টস সেক্টরে আছে স্কোয়ার ফ্যাশনস, বেক্সিমকো। ম্যানুফ্যাকচারিং আছে আরএফএল, প্রাণ আরএফএল। অটোমোবাইল সেক্টরে ওয়ালটন, রানারের মতো বড় বড় কোম্পানিগুলোতে কিন্তু সবসময় দক্ষ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের চাহিদা থাকে। একইভাবে দেশের বড় বড় শিপইয়ার্ড বা পাওয়ার প্ল্যান্টও কিন্তু দারুণ সব সুযোগ আছে।
আচ্ছা, এতক্ষণ তো আমরা দেশের চাকরির বাজার নিয়ে কথা বললাম, কিন্তু যাদের স্বপ্ন আরও বড়, যারা দেশের বাইরে ক্যারিয়ার গড়তে চান অথবা চাকরির ধরাবাঁধা নিয়মে না থেকে নিজেই নিজের বস হতে চান, তাদের জন্য আমাদের এই পর্ব। চলুন এবার আন্তর্জাতিক চাকরির বাজার আর উদ্যোক্তা হওয়ার পথগুলো নিয়ে একটু কথা বলা যাক।
মধ্যপ্রাচ্যের বাজারটা কিন্তু মেকানিক্যাল টেকনিশিয়ানদের জন্য একটা সোনার খনি বলা চলে। এই যে বার চার্টটা দেখছেন, সৌদি আরবে মাসিক স্যালারি হতে পারে 27 থেকে 55 হাজার টাকা। ইউএইতে এটা বেড়ে গিয়ে 50,000 থেকে 1 লাখ পর্যন্ত হতে পারে। আর কুয়েতের মতো দেশে তো 70,000 থেকে 1,10,000 টাকাও আয় করা সম্ভব। আর সবচেয়ে বড় কথা, এর সাথে কিন্তু থাকা খাওয়ার সুবিধাও বেশিরভাগ কোম্পানি দিয়ে থাকে।
আর যারা চাকরি করতে চান না, বরং নিজে কিছু একটা করতে চান, তাদের জন্যও কিন্তু দারুণ সব সুযোগ আছে। যেমন ধরুন, 5 থেকে 10 লাখ টাকা ইনভেস্ট করে আপনি নিজের একটা মেকানিক্যাল ওয়ার্কশপ শুরু করতে পারেন, অথবা 3 থেকে 8 লাখ টাকা দিয়ে একটা অটো গ্যারেজ বা সার্ভিসিং সেন্টারও কিন্তু দেওয়া যায়। এর বাইরেও ফ্যাব্রিকেশন, সোলার প্যানেল ইনস্টলেশন বা ইন্ডাস্ট্রিয়াল মেশিন রিপেয়ারের মতো সার্ভিস বেসড বিজনেসগুলো এখন খুব চলছে।
উদ্যোক্তা হওয়ার স্বপ্নটা অনেকের কাছেই অনেক বড় মনে হয়, কিন্তু দেখুন, এই সংখ্যাটা দেখলে হয়তো সাহস বাড়বে। মাত্র 5 লাখ টাকার মতো একটা প্রাথমিক ইনভেস্টমেন্ট দিয়েই কিন্তু একটা ছোটখাটো মেকানিক্যাল ওয়ার্কশপ শুরু করা সম্ভব।
এই টাকা দিয়ে আপনি লেদ, মিলিং, ড্রিলিং মেশিনের মতো বেসিক কিন্তু জরুরি মেশিনগুলো কিনে ফেলতে পারবেন, যা দিয়ে আপনার ওয়ার্কশপের কাজ শুরু হয়ে যাবে। দেখুন, ক্যারিয়ারে লম্বা রেসের ঘোড়া হতে হলে কিন্তু জ্ঞান আর দক্ষতার কোনো বিকল্প নেই। আপনাকে সবসময় আপ টু ডেট থাকতে হবে। তো আমাদের এই পর্বে আমরা কথা বলবো উচ্চশিক্ষা আর কিছু স্পেশালাইজড ট্রেনিং নিয়ে, যেগুলো আপনাকে ক্যারিয়ারে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। ডিপ্লোমা তো শেষ হলো, এরপর বিএসসি করার জন্য দেশে কিন্তু বেশ ভালো কিছু অপশন আছে। প্রথমত ডুয়েট, যেটা মূলত ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্যই তৈরি। এর বাইরেও বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েটের মতো টপ ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলোতেও কিন্তু ডিপ্লোমা হোল্ডারদের জন্য আলাদা কোটা থাকে। হ্যাঁ, কম্পিটিশন অনেক বেশি, কিন্তু সুযোগটা তো আছে। আর এসবের বাইরে বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি থেকেও বিএসসি করার সুযোগ তো থাকছেই। এখনকার চাকরির বাজারে টিকে থাকতে হলে কিছু স্পেশাল স্কিল থাকাটা খুব জরুরি, যা আপনাকে বাকিদের থেকে আলাদা করবে। যেমন ডিজাইন সফটওয়্যারের মধ্যে অটোক্যাড, 2D, SolidWorks, 3D এগুলো জানতেই হবে। এর সাথে সিএনসি প্রোগ্রামিং আর ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের জন্য পিএলসির মতো ট্রেনিংগুলো যদি আপনার থাকে, বিশ্বাস করুন, আপনার সিভি অনেক বেশি ভারী হয়ে যাবে আর ভালো চাকরি পাওয়াটাও সহজ হবে।
আমরা আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এই শেষ পর্বে আমরা যা করব তা হল, এতক্ষণ আমরা যতগুলো কেরিয়ার পাথ নিয়ে কথা বললাম, সেগুলোতে সফল হওয়ার জন্য আপনার টেকনিক্যাল আর প্রফেশনাল স্কিল এই দুটোকে কিভাবে একসাথে কাজে লাগাবেন সেটা নিয়ে আলোচনা করব।
দেখুন, একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের আসল ভিত্তিটাই হল তার টেকনিক্যাল বা হাতে কলমের দক্ষতা। যেমন আপনাকে মেকানিক্যাল ড্রয়িং দেখেই বুঝতে হবে, লেদ মিলিং মেশিনে নিজে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, ওয়েল্ডিং আর ফ্যাব্রিকেশন টেকনিকগুলো জানতে হবে, আর এর সাথে হাইড্রলিক্স, থার্মোডাইনামিক্সের মতো কোর সাবজেক্টগুলোতেও কিন্তু আপনার কনসেপ্ট একদম ক্লিয়ার থাকা চাই।
কিন্তু শুধু টেকনিক্যাল স্কিল থাকলেই কিন্তু হবে না, ক্যারিয়ারে উপরে উঠতে গেলে সফট স্কিলসও ঠিক ততটাই জরুরি। যেমন টিমের সাথে মিলেমিশে কাজ করার ক্ষমতা, কোনো সমস্যা হলে ঠান্ডা মাথায় সেটার সমাধান বের করার দক্ষতা, টাইম ম্যানেজমেন্ট, আর হ্যাঁ, ইংরেজিতে ভালোভাবে কথা বলা আর লেখার অভ্যাসটাও কিন্তু এখনকার সময়ে খুবই দরকারি।
তো এতক্ষণ ধরে তো আমরা অনেকগুলো পথ নিয়ে কথা বললাম। এখন প্রশ্নটা আপনার কাছে, আপনি কোন পথটা বেছে নেবেন? সরকারি চাকরির স্ট্যাবিলিটি, প্রাইভেট সেক্টরে দ্রুত গ্রোথ, নাকি বিদেশে গিয়ে কেরিয়ার গড়ার স্বপ্ন, অথবা এই সব কিছু ছেড়ে দিয়ে নিজের ব্যবসার স্বাধীনতা? আপনার আসল লক্ষ্যটা কি?
আর সবশেষে এই কথাটা সবসময় মনে রাখবেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অধিকার কোনো অনুগ্রহ নয়, এটি আমাদের প্রাপ্য। নিজের যোগ্যতা আর দক্ষতার ওপর ভরসা রাখুন আর সম্মানের সাথে নিজের কেরিয়ারটা গড়ে তুলুন।
আশা করি আমাদের আজকের এই লম্বা আলোচনা আপনাদের কেরিয়ার প্ল্যান করতে একটু হলেও সাহায্য করবে। যদি আলোচনাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন আর আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানাবেন কোন কেরিয়ার পথটা আপনার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে। ভবিষ্যতে এমন আরও গাইডলাইন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ইঞ্জিনিয়ার নেক্সট বিডির পক্ষ থেকে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।